জাতীয় ঐক্যমত্য কমিশনের নতুন সংস্করণ, আর এতে করেই কপাল পুড়তে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সেই নতুন সংস্করণে পাশ করা হচ্ছে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। আর এ নিয়ে আপত্তি জানিয়েছেন বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন, আমরা এ প্রস্তাব মেনে নেব না। বিএনপিকে বেঁধে ফেলতে কমিশন সংস্কারের নামে নানা নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করেন দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলার রেগুলার প্র্যাকটিস সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাজ্য, ভারতসহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। বাংলাদেশেরও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। হঠাৎ করে নতুন করে সংস্কার কমিশন একটা সংস্কার করবেন আর সেটা আমরা মেনে নেব, এমনটা হতে পারে না। সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার কার্যক্রম এটা পার্লামেন্টের বিষয়, পার্লামেন্টে এটা পাশ হবে, কি হবে না হবে। এই সরকারের সংস্কার হুটহাট করে সামনে আনা, বিএনপিকে বেঁধে ফেলা, বিএনপিকে বিপদে ফেলার জন্য, এগুলো আমরা মেনে নিতে পারি না, আমরা মানব না। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আমরা bnp সবচেয়ে বড় দল, অন্যান্য দলগুলো ছোট দল, তারা মিলেমিশে একটা পদ বা প্রধানমন্ত্রী হতে পারে, কিন্তু তাদের দলীয় প্রধান না হলেও সমস্যা নেই। কিন্তু আমাদের দলের প্রধানের দিকেই সবাই তাকিয়ে থাকে। আমাদের দলের প্রধানকে কেন্দ্র করেই প্রার্থীরা প্রার্থিতায় অংশগ্রহণ করে। আমরা ক্ষমতায় যাব আর সেখানে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এমনটা আমরা মেনে নেব না। সালাউদ্দিন আহমেদের মত, বিএনপিকে নানাভাবে আটকে ফেলার জন্য নতুন নতুন কমিশন, নতুন নতুন সংস্কার আনছে, যেগুলো বিএনপিকে বেকায়দায় ফেলার জন্য। আর এটার প্রথম ভার্সন দেখা গেছে যে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা এই অন্তর্বর্তী সরকারের সূক্ষ্ম পরিকল্পনা, যাতে করে পুরো বিএনপিকে আটকে দেওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, সালাউদ্দিন আহমেদ যে কথাটা বলছেন এবং সংস্কার কমিশন যেটা পাশ করেছেন সেটার বিষয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।